Happy new year. নতুন বছর মানেই আমাদের নতুন নতুন পরিকল্পনা। আমি অ্যাজ এ ডক্টর হিসেবে আপনাদেরকে জাস্ট একটা পরিকল্পনার কথা বলবো এই নতুন বছরে। যদি আপনি শুরু করতে পারেন, আপনার এই বাকি বছর, বাকি লাইফ সুন্দরভাবে কাটাতে পারবেন। শুধুমাত্র একটা অভ্যাস, এই নতুন বছরে আপনার একটা অভ্যাস আপনি পরিকল্পনায় রাখুন, নতুন করে আনুন নতুন বছরে। সেটা কি? প্রতিদিন কমপক্ষে 15 মিনিট করে হাঁটবেন। আপনি আজকে থেকে প্ল্যান করেন যে আগামীকাল 1 তারিখ থেকে আমি আমার লাইফে সব সময় জাস্ট 15 মিনিট করে হাঁটবো। এই 15 মিনিট করে হাঁটার মাধ্যমে আপনি আপনার শরীরকে ফিট রাখতে পারবেন। আপনার শরীর ফিট, তাহলে কি আপনার মাইন্ড ফিট, মাইন্ড ফিট, শরীর ফিট, তাহলে আপনি আপনার কাজ নতুন উদ্যমে নতুন বছরে শুরু করতে পারবেন। আপনাদের সবাইকে নতুন বছরের আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।